হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকে গল্পটির নাম হলো টু ফিশারম্যান, দুইজন জেলে। জেলে হলো যারা মাছ ধরে। চলুন দেখা যাক আজকের গল্পটি কি হয়। Two fishermen, Tom and Joe, went to the river every morning. Tom used a big net while Joe used a fishing rod. Tom caught many fish quickly, but Joe caught fewer, carefully choosing the biggest ones. One day, a storm came and Tom's net tore. He caught nothing. Joe, with his rod, still caught enough fish. Tom learned that patience and care were just as important as speed. From then, they fished together, sharing their skills and catch. Two fishermen, Tom and Joe. Two fishermen মানে দুই জেলে, টম অ্যান্ড এবং Joe went to the river. Went মানে গিয়েছিল, টু the river নদীতে, এভরি মর্নিং এখানে গিয়েছিল না হয়ে হবে যেত, মানে দুই জেলে টম এবং জো কি যেত কোথায়? নদীতে। এভরি মর্নিং প্রত্যেক দিন সকালে। Tom used a big net, Tom ব্যবহার করত একটা বড় জাল, ওয়াইল অন্যদিকে বা আর জো ইউজড, জো ব্যবহার করত এ ফিশিং রড, জো ব্যবহার করত একটা মাছ ধরার ছিপ। Tom caught many fish quickly, Tom ধরত অনেক মাছ তাড়াতাড়ি, বাট কিন্তু জো কট, জো ধরত কিন্তু জো ধরত ফিউয়ার মানে অল্প, Carefully choosing the biggest ones, অল্প কি সাবধানে বেছে নিত কি the biggest one, বড় মাছগুলো সে সাবধানে বেছে নিত। কিন্তু যদিও সে কম ধরতো, কিন্তু সে সাবধানে বড় মাছগুলো বেছে নিত। ওয়ান ডে, একদিন, অ্যা স্টর্ম কেম, একদিন এক ঝড় এসেছিল, কেম হলো এসেছিল, অ্যান্ড টমস নেট টোর, এবং টমের জাল কি হয়েছিল? ছিঁড়ে গেছিল। হি কট নাথিং, সে কিছুই ধরতে পারে নাই। Joe with his rod, Joe তার ছিপ দিয়ে, তার সঙ্গে যে ছিপ ছিল সেটা দিয়ে, স্টিল কট, তবুও ধরছিল কি, এনাফ ফিশ, যথেষ্ট মাছ। টম লার্ন, টম শিখেছিল, দ্যাট যে, প্যাশেন্স মানে ধৈর্য, কি প্যাশেন্স মানে ধৈর্য, ধৈর্য অ্যান্ড কেয়ার এবং যত্ন, were just as important as speed. এখানে ধৈর্য এবং যত্ন, এখানে লাইনের শেষে আছে কি স্পিড, অ্যাজ স্পিড মানে ধৈর্য এবং যত্ন দ্রুততার মতোই গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ, কেয়ার মানে যত্ন, আর প্যাশেন্স হলো ধৈর্য, আর জাস্ট এজ মানে মতোই, কিসের মতোই, অ্যাজ স্পিড মানে দ্রুততার মতোই, কি ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ। ফ্রম দেন, তখন থেকে, দে ফিশড, তারা কি মাছ ধরত, টুগেদার একসাথে বা একসঙ্গে, শেয়ারিং ভাগাভাগি করে নিত, কি দেয়ার স্কিলস তাদের দক্ষতা, অ্যান্ড ক্যাচ এবং শিকার। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.